হাই, আজকে আমি একটা অন্য রকমের লুক করেছি। চলো ফিরে যাই পুরোনো দিনে, যেখানে স্টাইল মানে ছিল নিজস্ব গ্ল্যাম। আজকের লুকে আছে সত্তর দশকের ট্রেন্ড, আশি দশকের গ্ল্যামার ও নব্বই দশকের অ্যাটিটিউড। আজকে কিন্তু আমি সবার ফার্স্ট I মেকআপটা কমপ্লিট করেছি, কারণ রেট্রো লুকের আই মেকআপ মানেই তোমরা জানো আইকনিক একটি উইং লাইনার, যেন চোখ দিয়েই কথা বলে। তারপরে আমি একটা ফাউন্ডেশন ইউজ করেছি, খুব লাইট ওয়েট ফাউন্ডেশন ইউজ করেছি, যেটা ফ্ললেস ফিনিশ দেয়। তারপরে আমি একটা সেটিং স্প্রে দিয়ে একটু সেট করে নিয়েছিলাম, দেন পাউডার ইউজ করেছি। পাউডার ইউজ করার পর লিপস্টিক, লিপস্টিক মানে তো জানোই আগুনের মতো লাল। তারপরে আমি হেয়ারস্টাইলটা করে নিয়েছিলাম, যেটা কোনো রকম ভিডিও করা হয়নি। তোমরা যদি চাও তাহলে কমেন্ট করতে পারো, আমি ওটা ভিডিও করার চেষ্টা করব। এটা কোনো মেকআপ না, এটা এক পুরনো দিনের গল্প, তোমার চোখ, ঠোঁট আর চেহারায় লেখা এক নস্টালজিয়া। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share and follow করতে ভুলো না। টাটা।